শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা।
মাদ্রাসার শিক্ষিকাদের একটা মিছিল, অন্তত 300-400 চালান, প্রত্যেক দিন তিন চারটা, চার পাঁচটা ঘটনা। গঠন কি এত সহজ? আপনারা 2001-এর নির্বাচনে, 2001-এর নির্বাচনে আপনারা বিএনপির সাথে জোট করে 18টা আসন পাইছেন, 89-তে একটা আসন পাইছেন, 1996-তে তিনটা আসন পাইছেন। খালেদা জিয়ার জন্য রোগ মুক্তি কামনা এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘ আয়ু কামনায় দোয়া মাহফিলে উপস্থিতি। আজকের আমাদের এই ওয়ার্ডের
পার্লামেন্টে পাঠিয়ে আমরা দেখিয়ে দিতে চাই, আমাদের উত্তর চট্টগ্রামের সবচেয়ে শক্তিশালী এবং প্রভাবশালী নেতা হচ্ছেন আমাদের আপনার প্রিয় নেতা, জননেতা জনাব কামরুল হুদা কামরুল ভাই।
উপস্থিত হন। আমরা একটা জিনিস আপনাদের জানাই দিই।
আসসালামু আলাইকুম। আসলে এই ইফতার মাহফিল, বেশি কথা বলার তো সুযোগ নেই।
হাসিনা যে অত্যাচারিত আমাদের বিএনপির উপর করেছে, আপনারা সবাই জানেন, মাঠে ময়দানে পুরা বাংলাদেশে বিএনপি রাজপথে ছিল। কিন্তু এখন এই 5 তারিখের পরে নতুন একটা দলের আবির্ভাব হয়েছে। এটা আমাদের চৌদ্দগ্রামে সৃষ্টি হয়েছে। আপনারা জানেন, এই দলের 2006-এর আগে, 2006-এর আগে যে দলের আবির্ভাব হয়েছে, তাদেরকে আওয়ামী লীগের নেতাদের পা চাটতে আমরা দেখেছি। আওয়ামী লীগের নেতাদের পিছনে ঘোরাফেরা করছে, ওনাদের সাথে মিলামেশা করছে, নৌকার মিছিল নিয়ে মার্কার জন্য চৌদ্দগ্রামে।
আল্লাহ, এই খেদমতের খাতিরে তিনার জীবনের সকল গুনাহগুলি তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ তাআলা মেহেরবানি করে সমাজ প্রতিষ্ঠা করতে গিয়ে, খেদমত করতে গিয়ে আল্লাহ যতগুলি মানুষ দুনিয়ার জমিন থেকে চলে গেছে, আল্লাহ তাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, আল্লাহ তাআলা দেশনেত্রী খালেদা জিয়া, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তিনাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। রব্বুল আলামিন, হাকিমিন, আল্লাহ মেহেরবানি করে তেনার জাহিরি বাতিনি সকল বিমারিগুলি শেফা দান করে দাও রব্বুল।
সামনে ভোটার হবেন, তারা হয়তো অনেকে এখানে আছে, কিন্তু আমার নেতার সাথে পরিচয় নাই। আমি আগাম দাওয়াত দিলাম, ঈদের দিন নেতার সাথে সাক্ষাৎ করে দিব। আর আপনারা যদি নেতার কোনো প্রোগ্রামে যান, যাইলে তখন আমাদের নেতা সম্পর্কে আপনাদের অবগত হয়ে যাবে। কারণ আমাদের নেতা দীর্ঘদিন, কারণ যে 200 রাজনীতি করেন, কিন্তু গ্রুপিং আমার নেতা বলছে।